Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে সোমবার আর হচ্ছে আঠেরো তারিখ। তো মেয়ে যথারীতি স্কুল চলে গেছে, হাজব্যান্ড দিতে গেছে আর দিয়ে চলে এসছে। ও চলে যাবে মার্কেটে, আমার আজকে একাই সব করতে হবে। এদিকে দেখো বাসি বিছনা গোছানো হয়ে গেছে, এদিকে ঘর ঝাড় দেবো, ঘর ঘর পুছবো, আর এদিকে কাঁচা ভিজিয়ে রেখেছি, তো সেগুলো স্নান করার সময় একেবারে কেচে নিয়ে স্নান করে বেরিয়ে পড়বো। তো এদিকে সব হয়ে যাবে। তো জানো কালকে আমি কোনো ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারিনি, আমার পাশের এক দাদার বাড়িতে মনসা পুজো ছিল ছিল তো যার জন্য ওখানে সকাল থেকে ওখানে ব্যস্ত ছিলাম, তো তার জন্য আমি কোনো ভিডিও তোমাদের শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তিনজনেরই আর কি শরীরটা খুবই খারাপ, কারণ হচ্ছে পরপর দুদিন খিচুড়ি খাওয়া হয়েছে, আর গতকাল মানে রবিবারের কথা বলছি, আমার ননদের বার্থডে ছিল, তো তার জন্য রাত্রিবেলা বিরিয়ানি খাওয়া হয়েছে, মানে এরকম উল্টোপাল্টা খাওয়া হয়েছে বলে শরীরটা খুবই কাহিল হয়ে গেছে, মানে যেহেতু গ্যাস হয়ে গেছে, তো তার জন্য তিনজনেরই শরীরটা খারাপ। তো যাই হোক, আজকে কিছু সেরকম করবো না, হালকা পাতলা সব রান্নাবান্না করবো। তো যাই হোক চলো, এদিকে আমার ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, তো স্নান করব, পুজো দেব, তারপরে যাব মেয়েকে স্কুলে আনতে, যেহেতু আজকে সবটাই একা করতে হবে, হাজব্যান্ড মার্কেটে গেছে বললাম।
তো যাবো মেয়েকে আনতে, তো চলো মেয়েকে নিয়ে আসি। এখন ঘড়িতে বাজে নটা পঁচিশ। তো এই দেখো নটা পঁচিশ বাজে। তো চলো মেয়ের ছুটি হবে নটা পঞ্চাশে, তো বেরিয়ে যাই, কেন যেতে আমার অনেকটা সময় লাগে। তো চলো স্কুলে আসবো আর এই জায়গাটা দেখাবো না হতেই পারে না, তাই না? তো এই দেখো আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, জানো তো। ওই যে দূরের প্যান্ডেল। চলো মেয়েকে নিয়ে নি। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, মানে রোদ্দুর দিলেও বেশ হাওয়া আছে, রোদ্দুর দিলেও বেশ হাওয়া আছে জানো তো। এখানে এখানে না সব জায়গায় আজকে হাওয়া আছে। পুকুরটা দেখো। চলো মেয়েকে নিয়ে নি, বাড়ি গিয়ে দেখা হবে আবার। স্কুলে দিতে যাওয়ার আগে এত জামা কাপড় সব কেচেছিলাম, কেচে মেলে দিয়ে গেছিলাম, তো এখন সব তুলে নি। আকাশ তো অন্ধকার করে এসছে, দেখেছো মেঘ অন্ধকার। তো এগুলো সব তুলে নি, শুকিয়ে গেছে প্রায়, সবই তুলে নিয়েছি জামা কাপড়, কিন্তু এই যে এই কটাই ভেজা, এগুলো মেলে দিলাম, এখানে থাক শুকিয়ে যাবে। আর বাইরে দেখো বৃষ্টি নেমে গেছে।
আকাশ তো বলছে একদম বৃষ্টি হবেই, দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, আর এই যে ঝেম ঝেপে বৃষ্টি আসছে। চলো নিচে যাই। ভেবেছিলাম মেয়ের এই জামা দুটো কাচবো, তো দেখো বৃষ্টি এসে গেল, কি করব জানি না। তার থেকে তো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, আর জানি না মেয়ের জামা কাপড়গুলো কাচতে পারবো কি না। তো দেখো ড্রেস চেঞ্জ করতে পারিনি, এসেই আগে দৌড়েছি ছাদে। যাই হোক তুলে তো নিয়ে এসেছি জামা কাপড়গুলো, আমি নিশ্চিন্ত। তো চলো এবার ড্রেস চেঞ্জ করে একটু কিছু খাবো। তবে আজকে আমার শরীর একদম ভালো না, দুদিন ধরে খিচুড়ি খাওয়া হয়েছে, প্লাস কালকে রাতে বিরিয়ানি খাওয়া হয়েছে, একদম শরীরের অবস্থা ভালো না। তো খাবো একটু মুড়ি। তো চলো মেয়েকে টিফিন দিয়ে আমি একটু খেয়ে তারপর তোমাদের সামনে আসছি। মেয়ে স্কুল থেকে এসে লিখতে বসেছিল, দেখো। কিচ্ছু ভালো লাগছে না গো, শরীর টরীর এত দুর্বল লাগছে না, আর শুধু বমি পাচ্ছে, একদম ভালো লাগছে না। এখন বাজে দেখো বারোটা দশ, এত লেট হয়ে গেল কেন জানো? এই দেখো এই তারটা দেখছো, এই তারটা হচ্ছে দাঁড়া, এই তারটার মধ্যে আমি এইগুলোকে এখন লাগাচ্ছিলাম। আমার কাজ ছেড়ে আমি এখন এইগুলো করেছি। তো এইগুলো লাগাতে গিয়ে আমার বারোটা বেজে গেছে। এটাই হয় আমার, আমি যেই কাজগুলো করি সেই কাজ ছেড়ে রেখে অন্য কাজে চলে গেছি। তো যাই হোক, মেয়ে তো ঘুমোচ্ছে, আর আমি এখন খাচ্ছি দেখবে চা মুড়ি আর বিস্কুট। জামা কাপড় পরে আছে, কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু না। হাজব্যান্ড নেই, শুধু পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত করব আর ডাল করব, কিচ্ছু করবো না। মেয়েটাকেও তাই খাওয়াবো, আমি নিজেও খাবো। তো খেয়ে একটু ইচ্ছা আছে তাড়াতাড়ি করে ঘুমিয়ে নেবো, কেন মেয়ে আবার উঠে গেলে ওকে লিখতে বসাতে হবে। লেখা দেখলেই তোমরা লেখা করতে করতে ও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক চলো পরে আসছি তোমাদের সামনে। তো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, সাথে আছে এই দেখো পেঁপে, একেবারে পেঁপে সেদ্ধ দিয়েছি, ভাত ভাতের মধ্যেই হয়ে যাবে। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিটিও হয়ে গেছে, হ্যাঁ ডাল সিটি হয়ে গেছে, বন্ধ গ্যাস কিন্তু বন্ধ। তো হয়ে গেছে ডাল, এটার মধ্যেই ডালটা নামিয়ে একটু আলু সেদ্ধ দিয়ে দেবো। ভাতটা না হয়ে এসেছে, ভাবলাম একটু বন্ধ করে রাখি, ঢাকা দিয়ে দিই, তো তাহলে হয়ে যাবে তাড়াতাড়ি ভাতটা। নামিয়ে দেবো একটু পরেই। এ দাও গ্যাস বন্ধ করে দিয়েছি। এই যে এগুলো এখন ধুয়ে নেবো, যেগুলো খেয়েছি আর কি, তো ধুয়ে নেবো। চলো এগুলো ধুয়ে তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। সাদাটা আগে ভাঁজ করে নিই, কারণ এটা আগে ভাঁজ করে নিলে পরে আমার কাজ করতে সুবিধা হবে। গোছাবো হচ্ছে জামা কাপড়। তো ওদিকে তো ভাত আমার প্রায় হয়ে গেছে, আমি জাস্ট বন্ধ করে দিয়ে আর কি আসলাম। গোছাতে গোছাতে যতক্ষণ ওই ভাপেতেই আর কি যা হবে আমি তারপরে নামিয়ে দেবো। দিয়ে তারপরে মেয়েকে ডাকবো, ডেকে মেয়েকে উঠিয়ে স্নানটা করাবো। যদি মনে হয় ভাত খাওয়ানোর, ভাত খাওয়াতে পারবো তো ভাত খাইয়ে দেবো, দিয়ে তারপর ওকে লিখতে বসাবো। মানে ও এই অটাইমে ঘুমিয়ে পড়লো তো আমার আর দুপুরবেলা একটু রেস্ট নেওয়া হবে না, ও নিজেও নেবে না, আমরা আমরাও নিতে পারবো না। তো যাই হোক চলো, এটা এটা তো ভাঁজ হয়ে গেছে, তো এটা রেখে দিই, দিয়ে আর জামা কাপড় কটা গুছিয়ে নিই।
চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। গোছাই আর রাখি, নাহলে পরে আবার মানে আমি ভাগে ভাগে করেই গোছাই, যেটা আমার আমারটা হাজব্যান্ডেরটা হাজব্যান্ডের মধ্যে, এরকমভাবেই গোছাই, তাহলে কী হয় তাড়াতাড়ি আমার হয়ে যায়। সামনে। আর কালকের এই যে শাড়ি সায়া ব্লাউজ যেগুলো পরেছিলাম, আমরা তো আমি তো শাড়ি খুব কম পরি, তাও পুজো বাড়ি বলে একেবারে কালকে রাত্রিবেলা মানে কালকে আগের দিনেরটা ধুয়ে নিয়েছিলাম, দিয়ে সকালবেলায় শুকিয়ে গেছিলো, যেহেতু সন্ধ্যের পর আর কি ছেড়ে নিয়েছিলাম, ছেড়ে আর কি ধুয়ে ফেলেছিলাম, তো তার জন্য কালকেও আবার পরতে পেরেছি। তো পরে ঠরে নিয়ে আজকে একেবারে কেচে দিলাম, যেহেতু পুজোর জামা কাপড় এই একবার পরে একদিন একবেলা পরেছিলাম বলে আমি আর কাচিনি কালকে। আমি জানি এই মানে আমার দাদার বাড়িতে মনসা পুজোতে যেতে হবে, তো তার জন্য এই শাড়িটাই পরে চলে গেছিলাম, যেহেতু পুজোর কাজ করব, তো ওই জন্য আজকে একেবারে কালকে পরেছিলাম যেহেতু আজকে একেবারে পরে কালকে একেবারে পরে আজকে ধুয়ে ফেলেছি। তো এই আমি একটু পাটে পাটে জামা গোছাতে ভালোবাসি, মানে আমার এদিক ওদিক জামা কাপড় ভাঁজ পছন্দ হয় না, কেউ করে দিলেও পছন্দ হয় না, আমি নিজের ভাঁজটা নিজেই করার চেষ্টা করি, বুঝলে তো। তো এই হোক চলো। আর বাইরে আবার যেন রোদ্দুর উঠে গেছে, বাইরে রোদ্দুর উঠে গেছে, ভাবছি কি করবো। তো এখন ঘড়িতে কটা বাজে জানো? প্রায় একটা বাজতে যাচ্ছে, জানি না কাচতে পারবো কি না। দেখি মেয়ের অন্তত সাদা জামাটা কেচে দিই, আর স্কার্ট শোকাবে না, তাহলে যদি বৃষ্টি হয় তো স্কার্ট শোকাবে না, কালকে স্কুল পাঠাতে হবে, তো তার জন্য শুধু জামাটাই কেচে দিই। আর মোজা আমার দু তিনটে এক্সট্রা করা আছে, মোজা নিয়ে অসুবিধা হবে না, কিন্তু হবে শুধু জামাটা নিয়ে। তো এই চলো গুছিয়ে নিই, তারপরে আসছি, আর বেশি কথা বাড়াবো না। তো এই দেখো আমার সব জামা কাপড় কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ের জামাটা কেচে দিলাম, ওটা ছাদে মেলে এসেছি, আপাতত রোদ্দুর আছে। আর এখানে তো জামা কাপড় যে তুলে এনেছিলাম তার মধ্যেও দেখলাম মেয়ের সব প্রায় জামা কাপড়ই ভেজা, তো আবার গিয়ে ওই দড়িতে মেলে দিয়ে আসলাম, আর মেয়ের জামাটাও কেচেছিলাম সেটাও মেলে দিয়ে আসলাম। তো চলো এদিকে ভাত আমার নামানো হয়ে গেছে, ডালও নামানো হয়ে গেছে। দেখো আমার ডাল সেদ্ধ নেমে গেছে, আর এই যে প্রেসারে বসিয়েছি আলু সিটি হতে, তো ওটা সেদ্ধ হয়ে গেলে মেয়েকে ডেকে স্নান করিয়ে খেতে দিয়ে দেবো। জামা কাপড়গুলো জায়গাটা জায়গায় রেখে দিয়ে তারপর একটু বসি, দেখি মেয়ে ওঠে কি না। কাপড়গুলো আলমারিতে ঢুকিয়ে দেবো। আর এই ব্লাউজ দুটো আমার কাঁচা, কিন্তু তোলা হয়েছিল না, তো চলো আজকে এসব একসাথে যখন তুলবো এগুলোও তুলে দিই। তো দেখো গ্যাস তো আমার আজকে কিছু নোংরা হয়নি, পরিষ্কারই আছে, তো ওপর থেকে একটু পুছে নিলাম। তো এই দেখো আমার ভাতও নেমে গেছে, পেঁপে সেদ্ধ ভেতরেই আছে। আর এখানে এই যে আলুটা
আলুটার সিটি দিয়ে দিয়েছি। তো চলো, তো নেব হচ্ছে একটু রেস্ট। এখন বাজে সবে একটা, একটা বেজে গেছে, মানে একটা দশ বাজে। তো মেয়েকে এখনও ডাকিনি, ডাকবো, একটু রেস্ট নিয়ে নিই, তারপর এখন আমার মধ্যে শুলেই ঘুমিয়ে পড়বো। তো দেখা যাক কী করি। এখন মেয়ে যদি না ওঠে আমিও ঘুমিয়ে পড়বো, যখন উঠবে তখনই একেবারে ওকেও খেতে দেবো, আমি নিজেও খাবো। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখন ঘড়িতে বাজে যেন কটা, প্রায় চারটে বাজতে যায়, দশ মিনিট বাকি আছে। তো এই যে মেয়ে উঠেছে, স্নান টান করিয়ে পড়তে বসিয়ে দিয়েছি, মানে খাইয়েছি, ওই ডাল দিয়ে পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, কিছু দিইনি, আমিও তাই খেয়েছি। আমি ডাল খাইনি, শুধু পেঁপে সেদ্ধ দিয়ে নুন দিয়ে ভাত খেয়েছি। তো খেয়ে আগে একটা ওমেজ খেয়েছি, ওমেজ বলতে ইনস্ট্যান্ট ওমেজ যেটা হয় সেটাই খেলাম, না পাচ্ছি না আর, মানে এতটাই গা গোলাচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে, মানে ভেতরে ভেতরে খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন মেয়েকে নিয়ে পড়তে বসলাম, বসালাম। তো এই যে মেয়ে পড়তে থাক আর আমি একটু পাশে বসি। কারণ বললাম তোমাদের যে ও যদি না ঘুমোয় তাহলে পরে আর আমার আমাদের ঘুম হবে না কারোরই। তো হাজব্যান্ড এখন আজকে মার্কেট থেকে ফেরেনি, ওর আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে যাবে। তো বাইরে আজকে খেয়ে নেবে যাই হোক কিছু একটা। তো এই আর কি, মেয়েকে নিয়ে পড়িয়ে নিই, কেন ও তখন তো লিখতে লিখতে ঘুমিয়ে পড়েছিল, সব কাজগুলো বাকি রয়ে গেছে, তো সেগুলো কমপ্লিট করে নিক তাড়াতাড়ি করে, কারণ আর তো বেশিক্ষণ না, কারণ সাড়ে ছটা আবার পড়তে যাবে। তো তার মধ্যেই ওকে যতটাই পারি কমপ্লিট করিয়ে দেবো। তো এই যে এখনও পড়াশোনা চলছে ওর। তো এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে বেজে গেছে, এখন পঁয়ত্রিশ বাজে চারটে। তো এখনও পড়াশোনা চলছে, চলুক। তো আমি একটু নেবো রেস্ট, আমি আর বসে থাকতে পারছি না। ওকে পড়তে দিয়ে ওর হয়ে এসছে প্রায়, ও লিখতে থাকুক, ওকে লেখা দিয়ে দিয়েছি, লিখে নিক, তো তারপরে তোমাদের সামনে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ছটা কুড়ি। তো দেখো এখন ঘড়িতে বাজে ছটা কুড়ি বেজে গেছে অবশ্য কুড়ি। তো এখন আমি সন্ধে ফন্দে দিয়ে উঠলাম। তো ওই যে আমার মাথার উপর মা কালীর সামনে যে লাইট জ্বলছে, তো তাই চলো এবার চা করব। মেয়ে যাবে পড়তে, মেয়ে খাচ্ছে, খেতে থাক। সকালের বাসনগুলো এখানেই রাখা আছে, তো এগুলোকে খালি করে দিই গামলাটাকে, তারপরে চা বসাই। তো এই দেখো গামলা খালি, আর এখানটায় ভাত ফাত ছিল সেগুলো ফ্রিজে ঢোকালাম। আর বসাবো এই যে চা, এখন চা খাবো আমি। চলো চাটা করে নিই, তারপরে আসছি। তো এই দেখো চা নিয়ে চলে আসলাম, খাবো হচ্ছে চা, সাথে একটু মুড়ি আর একটা বিস্কুট। তো চলো চাটা খেয়ে নিই, যাবে মেয়ে পড়তে, ও সাড়ে ছটা বাজতেই যায়, আমি একটু চাটা খেয়ে নিই, ওকে দিয়ে আসবো। আর ননদদের, ননদরা জানে আমার শরীরটা ভালো না, ওই জন্য অত চাপ নেই, কারণ মেয়ে তো ননদের কাছেই। মেয়ে চলে গেছে পড়তে, দিয়ে আসলাম আমি মাত্র। আর এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা। তো এখন আর কিছু কাজ নেই, একটু ফোন ঘাঁটবো এই আর কি। তো চলো হাজব্যান্ড এখনও ঢোকেনি, ও ঢুকুক, তারপরে আবার ওকে চা করে দেবো। হয়তো আমি ওর সাথে একটু চা মুড়ি খাবো। আজকে মুড়িটাই আমার দরকার, অন্য কিছুর থেকে মুড়ি খাওয়াটাই বেস্ট মনে হয়, তাই হয় আর কি। মানে এরকম গ্যাস অম্বল হলে ভীষণ মানে কষ্ট হয়।
যাই হোক চলো। আর খালি ঢেকুরে না ওই বিরিয়ানিই উঠছে, মানে এখনও অবধি ঠিক ঠিক হচ্ছে না। মানে ভাত খেলাম তখন, মানে দুপুরবেলা, রাত্রিবেলাও ইচ্ছা আছে ভাতই খাবো, ভাত রয়েছে, আমি একেবারে করে নিয়েছিলাম ভাত জানো তো আজকে, মানে করেছিলাম আর কি, যদি হাজব্যান্ড এসে যায় তো তার জন্যই আমি দু মানে আমাদের তিনজনেরই ভাত করেছিলাম, প্লাস দুজনের মতো এক্সট্রা ভাত করে রেখেছিলাম, যাতে আমার রাত্রিবেলা যদি অসুবিধা হয় তো দুজনের হয়ে যাবে, আর আমি হয়তো মুড়ি খেয়ে নেবো। তো আর দুপুরবেলা তো ও আসেনি, তো ভাত রয়ে গেছে, তো তিনজনেরই ভাত হয়ে হয়তো থেকে যাবে। তো যাই হোক যাই হোক দেখা যাক রাত্রে কি করব। ইচ্ছা আছে আলু সেদ্ধ দেবো, আর ওই ভাত আর সেদ্ধ ডাল আছে ওইটা দিয়ে রাত্রে খাওয়া হয়ে যাবে। তো এই তো চলো ও আসুক, হাজব্যান্ড আসুক, তো তারপরে আবার একটু চা টা করবো, তো তারপরে আবার তোমাদের সামনে আসছি।
হাজব্যান্ড এসে গেছে, হাজব্যান্ড এসেই যেহেতু আমার শরীর ভালো না বলছিলাম, তো এসে একটু চা বানিয়েছে, তো দুজনে মিলে একটু চা খাবো। চায়ের সাথে তো আছে মুড়ি, ওই যে মুড়ির ডাব্বা। চলো চাটা খেয়ে নিই।
এদিকে দেখো ডাল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে জল গরম বসিয়েছি, যেটা ভাতে দেবো আর কি। তো শরীরটা একটু ভালো লাগছে, শুয়েই ছিলাম, ভালো লাগছিল না দেখে, তো এখন একটু ভালো লাগছে। যেহেতু রান্না বান্না করতেই হবে, মেয়েটা খাবে, হাজব্যান্ড খাবে, তো দেবো শুধু আলু সেদ্ধ দিয়ে আজকে রান্না এখানেই শেষ করে দেবো। মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ইচ্ছা আছে দশটার সময় শুয়ে পড়ার, মানে একটু রেস্টের দরকার মনে হচ্ছে, কারণ কালকে মেয়ে সকালে আবার স্কুল আছে, তার জন্য একটু ও হাজব্যান্ডকে বললাম যে একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, তো তার জন্যই তাড়াতাড়ি করে সব গরম বসিয়ে দিয়েছি। তো গরম করে নিলেই হয়ে যাবে। আর আলু ভাতেটা নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, আর কিছু দেবো না ওতে। তো আজকে এই অবধি ভিডিওটা রাখবো, আর বেশি বাড়াবো না, শরীরের ভালো লাগ মানে শরীরের জুত নেই বলে আজকে ভিডিওটা ঝিমিয়ে ঝিমিয়ে মনে হয় হলো। তো যাই হোক চলো বন্ধুরা, সবাইকে বলছি গুড নাইট আর সুইট ড্রিম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।